সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়ার। গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশনের কিছু কালেকশন দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এগুলোর যে কোনো সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার আছে, আচ্ছা কালার এবং সাইজ, যে কোনো সাইজ এবং যে কোনো কালার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। থ্রি পিস ওড়না এবং সালোয়ার সহ কিন্তু রেডিমেড। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদের। আর সবগুলো তো এভাবে ওড়না এবং থ্রি পিস খুলে দেখানো সম্ভব না, আমি কিছু দেখিয়ে দিব। যেমন এটা দেখ, আর সাইজগুলো কিন্তু সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে কোনো সাইজ। কী কী সাইজ আছে এগুলোতে?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো, যে কোনো সাইজের। যেমন এক এটার ওড়নাটা একটু দেখাই আমি, বিগ সাইজের ওড়না হবে এগুলোর সাথে। বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন যারা অনলাইনের মাধ্যমে কথা।
পাঁচ হাত নামার জন্য পাঁচ হাত।
আচ্ছা, নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, যে কোনো সাইজ সাইজ কিন্তু দেওয়া যাবে এগুলোর সাথে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আমার নাম্বারটি দেওয়া আছে, যে কোনো নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে খুব সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে দোকানে এসে ভিজিট করে দেখতে চান, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে চলে আসবেন খুব সুন্দর এই কালেকশনগুলো নিতে আমাদের রূপালয় শপটি থেকে। আরও কিছু কালেকশন দেখাচ্ছি আমরা, তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।